যে আপনি present perfect continuous tense কিভাবে করবেন, ঠিক আছে? সো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense টা কি? সেটা হচ্ছে অতীত থেকে বর্তমান পর্যন্ত কাজটি এখনো চলছে, যেখানে সময় উল্লেখ করে দিয়ে থাকবে, সেটা হচ্ছে present perfect continuous tense. So এখানে দুইটা উদাহরণ দেওয়া আছে, চলুন সেগুলো আগে দেখি। তো দেখুন, আইনজীবী গত তিন দিন ধরে মামলাটি প্রস্তুত করছেন, ঠিক আছে? আর এটার স্ট্রাকচারটা কি দেখুন, subject have been has been, ভার্বের সাথে কি আইএনজি বসবে, অ্যান্ড ফর সিন্স টাইম। তো ফর অর্থ কি? ফর অর্থ হচ্ছে ধরে অথবা যাবত, আর সিন্স অর্থ হচ্ছে থেকে, ঠিক আছে? দেখুন, আইনজীবী গত তিন দিন ধরে মামলাটি প্রস্তুত করছেন, তাহলে কি হবে দেখুন, the lawyer has been preparing case for, এই যে যেহেতু বলেছি যে ধরে, গত তিন দিন ধরে, ফর লাস্ট থ্রি ডেজ, ঠিক আছে? এন্ড পরবর্তীতে যদি আসি যে সে তার থিসিসের জন্য আন্তর্জাতিক আইন নিয়ে দুই মাস ধরে গবেষণা করছেন, ঠিক আছে? এই যে ধরে বলেছি না, দুই মাস ধরে, এর জন্য কি হবে? ফর হবে। তাহলে দেখুন, he has been researching international law, কি হবে? আন্তর্জাতিক আইন হচ্ছে international law for two months, মানে এই যে দুই মাস ধরে বলেছি না, এই জন্য হবে কি, ধরে যেহেতু বলেছি এই জন্য হবে ফর টু মান্থস। তার ওই যে বললো না, তার থিসিসের জন্য, এই জন্য বলেছি কি ফর his thesis. ওকে, আশা করি আপনি এই দুটা টপিক বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন।